শুভ সকাল বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছো সবাই খুব ভালো আছো, আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আর দেখো সকালবেলা কিন্তু ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ, বাসি ঘর দুয়ার সব কিছু আমার ঝাড় দেওয়া কমপ্লিট। আর বাসনগুলো কিছু বাসন রাত্রে ধুয়ে রেখেছি, আর অল্প কিছু বাসনই আছে, পরে সেগুলো মেজে নেব। আর এখন আমি রান্নাঘরটাও কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি। আর এখন গ্যাসের চুলোটা একটু মুছে নিয়ে রান্নাটাও বসিয়ে দেবো। আর এদিকে কিন্তু আমার রাইস কুকারে ভাতটা বসানো হয়ে গেছে। আর দেখো রাইস কুকারটা না বারবার অফ হয়ে যাচ্ছে আজকে, জানি না কেন। আর দেখো আমি একটা নোড়া নিয়ে তারপর দেখো এইভাবে চাপা দিয়ে রেখেছি, কি করব বলো। আর এখন এই মাছগুলো অনেকক্ষণ আমি বের করে ঠান্ডাটা ছাড়িয়ে নিয়েছি, গরম জল দিয়ে ধুয়েও নিয়েছি, মাছগুলো ভেজে নেব। আর এদিকে মা কচুরমুখী বেছে দিচ্ছে, এই কচুরমুখী বাছা হয়ে গেলে এই মাছটা দিয়ে করব একটা মাছের ঝোল। আর দেখো কড়াইতে না জল গরম করেছিলাম, তাই এই যে মাজা কড়াইতে না জল গরম করলে এমন দাগ হয়ে যায়, আর মাছগুলো কিন্তু লেগেও যায় রান্না বসালে। তাই আমি একটু লবণ দিয়ে আগে তেলটাকে গরম করে নিলাম ভালো করে, তারপর মাছগুলো দিয়ে দিলাম। আর এদিকে ভাতও আমার প্রায় উতাল চলে এসেছে, রাইস কুকারে তো ভাতটা বসিয়েছি, তাই ভাবলাম মাছটা ভাজি বসিয়ে দিয়ে গাছ থেকে কয়েকটা বেগুন এনে সেদ্ধ দিয়ে দেব, তাই নিতে চলে আসলাম। আর চলো তোমরা দেখতে থাকো, গাছ থেকে বেগুনগুলো নিয়ে আমি ভাতের উপর সেদ্ধ দিয়ে দেবো। আর দেখো একদম কচি কচি কিন্তু বেগুনগুলো, আর ভাতটা হয়ে গেলেও না কোনো সমস্যা নাই, ভাতের উপর দিয়ে দিলেই বেগুনগুলো সেদ্ধ হয়ে যাবে একটু গরমে, এত কচি। আর এই বেগুনের না খোসাগুলো অনেক পাতলা হয়, ভীষণ পাতলা। চলো বেগুনগুলো তুলে নিয়ে তারপর সেদ্ধ বসাই, তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো বেগুনগুলো এনে বোটগুলো কেটে বাদ দিয়ে আমি ভালো করে ধুয়ে নিয়েছি। দেখো ভাত কিন্তু আমার হয়ে গেছে প্রায়। এখন এই যে একটু ধুয়ে ভাতটা একটু ঘুটে দেবো, কারণ দেখো আজকে না বারবার রাইস কুকারটা অফ হয়ে যাচ্ছে, তাই কেমন যেন হয়ে গেছিলো। আর এই যে বেগুনগুলো দিয়ে দিলাম, বেগুনগুলো খুব ভালোভাবেই সেদ্ধ হয়ে যাবে। আর এই যে মাছটাও কিন্তু আমি এখন উল্টে নিচ্ছি।
এক পিঠে আমার ভাজা হয়ে গেছে। আর তরকারিটাও এখন আমি বসিয়ে দেব। আর না, সকালবেলা সব কিছু ঠিকঠাকই ছিল, তারপর আমার ছোট ছেলের সাথে একটা দুর্ঘটনা ঘটে যায়, তোমরা দেখতে থাকো, জানতে পারবে। আর এদিকে না বেগুনগুলো সেদ্ধ দিয়ে মাছটা ভাজা হতে হতেই কিন্তু আমি আলুগুলো কেটে নিয়েছি। একটা রান্না বসিয়ে দিয়ে আরেকটা রান্নায় আমি জোগাড় করে ফেলি, কারণ প্রথমে তো মাথায় আসে না কি রান্না করব। তারপর তাড়াহুড়ো করে একটা রান্নাই বসাই, কারণ একটা রান্না যদি হয়ে যায় ওর বাবা খেয়ে চলে যেতে পারবে, তারপর আমি আরেকটা রান্না করি। তাই পরে আলু কেটে আলুগুলো ভাজি করে নিয়েছি। আর এখন আমার রান্না বান্না সব কমপ্লিট, একটু বাদেই তোমাদের দেখাচ্ছি। আর এখন আমি গ্যাসের চুলোটাও ভালো করে মুছে নিচ্ছি, চলো তোমরা দেখতে থাকো। আর গ্যাসের চুলোটা মুছে নিয়ে এখন আমি ওর বাবাকে ভাত দিয়ে দেবো খেতে। তার আগে কিন্তু ওর বাবা একটা হোমিওপ্যাথিক ওষুধ খায়, সেই ওষুধটা ও বাবাকে দিয়ে দিচ্ছি। প্রতিদিন এইভাবে কিন্তু ওষুধটা ওকে দিতে হয়, নইলে নিজে নিয়ে কখনো খায় না। আর এদিকে দেখো ভাতটাও কিন্তু গুছিয়ে দিয়েছি। আর তারপর দেখো আমি চলে আসলাম, খেয়ে দিয়ে কিন্তু চলেও গেছে ওর বাবা। আর এখন আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। আর প্রতিদিনই না সকালবেলা উঠোনটা একদম ভিজে থাকে, রাত্রে প্রতিদিনই বৃষ্টি হয়, তাই উঠোনটা ঝাড় দেওয়া হয় না। আমি তো আগে প্রতিদিনই মানে বর্ষাকাল আসার আগে আর কি প্রতিদিন আমি ওর বাবা কাজে যাওয়ার আগেই উঠোনটা ঝাড় দিয়ে নিতাম, কিন্তু এই বৃষ্টি শুরু হওয়ার পর থেকেই এই কাজটা আর সকাল সকাল করা হচ্ছে না। আর উঠোনটা ঝাড় দিতে না অনেকটা টাইম লাগে, কারণ পাতাগুলো একদম কেমন মনে হয় যেন মাটিতে কামড়ে ধরে থাকে, উঠতেই চায় না, অনেকক্ষণ টাইম লাগে ঝাড় দিতে। চলো তোমরা দেখতে থাকো, আমি উঠোনটা ঝাড় দিয়ে নিই। আর উঠানের ওই সাইডটা ঝাড় দিয়ে তারপর আমি চলে আসলাম এই সাইডে। উঠানটা ঝাড় দিতে আমার অনেকক্ষণই টাইম লাগে। আর দেখো আমার পিছন দিকটা কিন্তু নাইটি ভিজে, কারণ আমি আজকে না কলপারে একটা হাঁসাড় খেয়েছি, কী আর করবো বলো, বৃষ্টির দিন। আর তারপর উঠানটা ঝাড় দিয়ে আমি স্নান করেও চলে আসি। আর তখনই কিন্তু রোহানের সাথে এই দুর্ঘটনাটা ঘটে। ওকে আমার এই দাদা মলম লাগিয়ে দিচ্ছে। আমাদের বাড়িতে যে দাদা আছে, ওই দাদা রাস্তায় থাকে অনেকগুলো কুকুর, আর ওই কুকুরগুলো দেখে ও দৌড়ে বাড়ির ভিতরে চলে আসে আর এসেই সিঁড়ির উপর পড়ে যায় আর মাথায় আঘাত লাগে, অনেকটাই কিন্তু কেটে গিয়েছিল। আমি সেটা তোমাদের দেখাইনি, মলম লাগানোর পর তারপর দেখালাম। আর অনেকটা জায়গাটা মুছে পরিষ্কার করে অনেকটা রক্ত বেরিয়েছিল।
দেখালে কোনো সমস্যা আছে কি না আমি জানি না, ভয় আমি কিন্তু দেখাতে পারিনি। ভালো করে মুছে পরিষ্কার করে মলম লাগিয়ে তারপর তোমাদের দেখালাম। আর তারপর দেখো চলে আসলাম অনেকক্ষণ রেস্ট নিয়ে একদম বিকেলবেলা। এখন আমি ঘরটা পরিষ্কার করে ঝাড় দিয়ে নিচ্ছি। আর দেখেছো বারান্দায় কিন্তু খাবার মানে দুটো একটা বস্তা থাকতেই আবার খাবার নিয়ে চলে আসে। এই সবগুলো খাবার কিন্তু আমাদের ঘেরে খাওয়ায় আর কি, মাছের খাবার সব কিছু সবগুলো। কখনোই বারান্দা ফাঁকা হয় না। চলো ঘরটা ঝাড় দিই, তোমরা দেখতে থাকো। আর ঘরের ভিতরটা না ঝাড় দিয়ে তোমাদের আমি দেখাই না, কারণ ফোনটা রাখতেও খুবই অসুবিধা হয়ে যায়। ভিতরে অল্প একটু জায়গা আর মাল জিনিস দিয়ে একদমই প্যাকড আপ থাকে ঘরের ভিতর। আর দেখো এই শাড়িটা পরে কিন্তু আমি বাবার বাড়ি থেকে এসেছিলাম। আর এই শাড়িটা আমি একটু হালকা রৌদ্র উঠেছিল তাই আমি রৌদ্রে দিয়ে দিয়েছিলাম, এখন আমি ভাঁজ করে রেখে দিলাম। আর তারপর দেখো বিকালে রান্নার জোগাড়ও কিন্তু আমি করে নিয়েছি। বিকালে কাঁকরোল আলু দিয়ে এই যে একটা লাইলটিকা মাছ আর কিছু ছিল বাগদা চিংড়ি, এই বাগদা চিংড়িগুলো আর একটা লাইলটিকা মাছ দিয়ে এখন কাঁকরোল আলু দিয়ে আমি মাছের ঝোল করে নেব। আর করব আমড়া দিয়ে একটা ঝোল টক চিনি দিয়ে। আর আজকে না ভয়েস ওভার দিচ্ছি, এদিকে বাইরে হচ্ছে প্রচণ্ড পরিমাণে বৃষ্টি আর ঘরের ভিতর কিন্তু আমাদের অনেক লোকজন, আর এদিকে রাস্তায় গাড়ি, তোমরা একটু ম্যানেজ করে নিও। কি আর করব বলো, বাইরেও যাওয়ার কোনো উপায় নেই কারণ বৃষ্টি হচ্ছে। আর দেখো রান্নাটাও কিন্তু আমি বসিয়ে দিয়েছি, চলো তোমরা দেখতে থাকো। আর আজকে সারাটা দিন না মনটা একটু খারাপই ছিল, কারণ ছেলেটা মাথায় আঘাত লাগার পর সারাদিন কিন্তু ওর ভালোই লাগেনি, কারণ মাথায় ব্যথা করছিল। আর তাই আমারও কিন্তু মনটা একটু খারাপ ছিল। তারপর বিকেলবেলা ডাক্তারের কাছে নিয়ে গেলাম, ওষুধ এনে দিলাম। তারপর রাত্রে ঘুমানোর পর কিন্তু ব্যথাটা ওর একটু কমে গেছে। আর দেখো এই যে তরকারিটাও আমি বসিয়ে দিয়েছি। এখন কাঁকরোল আলু দিয়ে লাইলোটিকা মাছগুলো কিন্তু আমি তুলে রেখেছি, নামানোর একটু আগেই দেবো। এখন একটু ভাজা ভাজা করে চিংড়ি মাছের সাথে তারপর এই যে ঝোল দিয়ে দিলাম। আর এই সাইডে কিন্তু টকটাও আমি বসিয়ে দিয়েছি। দুই সাইডে দুটো রান্না তাড়াতাড়ি করে সেরে নিচ্ছি। আর দেখো তরকারিতে কিন্তু আমি কাঁচা লঙ্কাই দিয়ে দিয়েছি, কারণ আমরা শুকনো লঙ্কা খুবই কম খাই। সবসময় তোমরা দেখতে পাবে আমার তরকারিটা কিন্তু সাদা সাদাই হয়, লাল খুবই কম হয়। আর এই যে দেখো কিছু আলু তুলে আমি ভালো করে হাতা দিয়ে গেলে তারপর তরকারিতে দিয়ে দিলাম। এইভাবে কিন্তু তরকারিটা একটু গাঢ় হয়, এটা আমি আমার মায়ের কাছ থেকেই শিখেছি। আর খেতে কিন্তু অনেকটা স্বাদ হয়। দেখো তরকারিটা কিন্তু আমি নামিয়ে নিয়েছি, দেখতেও কিন্তু ভীষণ ভালো লাগছে আর খেতেও ভীষণ ভালো হয়েছিল। নিজে রান্না করেছি বলে বলছি না, তরকারিটা খেতে সত্যি খুবই ভালো হয়েছিল। দেখো কালারটা কিন্তু খুবই সুন্দর এসেছে আর টকটাও কিন্তু খেতে ভীষণই ভালো হয়েছিল। এই যে কেওড়া বলো, তারপর আমড়া বলো, আর যাই বলো না কেন, এই ঝোলটা কিন্তু খেতে আমার ভীষণই ভালো লাগে। আর তারপর আমি গ্যাসের চুলোটাও মুছে নেব আর ভিডিওটা এখানেই শেষ করে দেব। তোমাদের যদি আমার ভিডিওটা ভালো লাগে প্লিজ একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না ভিডিওটা কেমন লাগলো। তোমাদের কমেন্ট পড়তে আমার কিন্তু ভীষণ ভালো লাগে। চলো গ্যাসের চুলোটা মুছে এবার এই টেবিলটাও ভালো করে পরিষ্কার করে মুছে নেব। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, টাটা।